ইন্ডিয়ান টাউটরা সীমান্তবর্তী অঞ্চল দিয়ে অবৈধ পথে বাংলাদেশি নাগরিকদের TRIPURA য় প্রবেশ অব্যাহত রেখেছে। সোনামুড়া থানাধীন দুর্গাপুর গ্রামের কাসেম মিয়ার ছেলে রাজিকুল ইসলাম, ঢাকা কামরাঙ্গা চরের আবদুল্লাহ সরকারের পনেরো বছরের মেয়ে শান্তা ইসলাম, ঢাকা গোবিন্দপুর ও মধুপুর থানার হালিম হাসানের উনিশ বছরের মেয়ে সঞ্জিতা আক্তারকে শ্রীমন্তপুর এলাকার শাহাপুর দিয়ে BANGLADESH এ নামতে গেলে তখন শ্রীমন্তপুর বিএসএফ বাহিনী তাদেরকে আটক করে সোনামুড়া থানায় প্রেরণ করে। সোনামুড়া থানা তাদের বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়েছে। শুক্রবার তাদেরকে কোর্টে প্রেরণ করা হবে। অন্যদিকে বুধবার রাতে গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানার পুলিশ থানা এলাকার কমলনগর ঘাটিগড় এলাকা থেকে দুজন ভারতীয় নাগরিক এবং একজন বাংলাদেশিকে আটক করে। বৃহস্পতিবার তাদেরকে আদালতে তোলা হয়। প্রশ্ন হচ্ছে, বিএসএফ সীমান্ত এলাকাগুলিতে নিরাপত্তার চাদরে মুড়ে দিলেও কি করে বাংলাদেশিরা রাজ্যে প্রবেশ করে?
একজনের নাম হচ্ছে সঞ্জিতা আক্তার, তো উনিশ বছর বয়স।
আচ্ছা। হুম।
আরেকজনের নাম হলো শান্ত ইসলাম, বয়স মাইনর পনেরো বছর।
আচ্ছা, আর ইন্ডিয়ান যেটা ওটা স্যার?
আর ইন্ডিয়ান যে যে ছেলেটা যুক্ত ছিল তার নাম হচ্ছে রাজিকুল ইসলাম, হের বাড়ি সোনামুড়া দুর্গাপুর এরিয়াতে।
হুম হুম।
হুম তো
আচ্ছা, এদের কি স্যার আজকে কোর্টে উঠানো হবে স্যার?
গতকালকে যে লোকগুলাকে কমল কমলনগর থেকে আনা হয়েছিল তাদেরকে ইন্ডিয়ান এবং বাংলাদেশি সবাইকে যথা মানে আইন অনুসারে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
হুম। আচ্ছা।
এবং আজকে বিএসএফে যে সমস্ত লোকগুলাকে আমাদের কাছে হ্যান্ড ওভার করছে, বাংলাদেশি দুইটা মেয়ে এবং একটা ইন্ডিয়ান ছেলে, তাদেরকেও যথারীতি আমাদের কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।